বেহালায় ডোনা গাঙ্গুলী পরিচালিত দীক্ষামঞ্জরী সংস্থার পক্ষ থেকেও মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে নিহত চিকিৎসকের প্রতি শ্রদ্ধা জানানো হয়। বৃষ্টি বিঘ্নিত দিনে পথযাত্রা কিছুটা ব্যাহত হলেও ছাত্রছাত্রীরা পথ পরিক্রমা করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। মোমবাতি হাতে হাঁটেন সৌরভ গাঙ্গুলিও।
Today wanted to walk with their own decisions. We are protesting against rape. It's not only West Bengal. Every day we get the news that somebody or the other from somewhere is getting raped, and that is not a good news. We need a safe society for every individual.